আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি একটি কাজের সন্ধান পেয়েছি। তো এখানে আমি কাজে আজকে প্রথম দিন আমার। তো আজকে দীর্ঘ 6 মাস আমি সুইজারল্যান্ডের জেনেভায় আছি। তো আসলে কাজ পেলাম, তো এই জন্য শুক্র আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি এখন প্রবেশ করছি। তো গতকাল এসে আমি এখানকার সমস্ত কিছু বুঝে গিয়েছিলাম, চাবি নিয়ে গিয়েছি। তো আজকে অটোমেটিক ডোর খুলে প্রবেশ করলাম। তো এটা হচ্ছে ভেতরের এন্ট্রেন্সটা। এই তো আসলে এটা হচ্ছে আপনার নেতোয়াশ বলে এখানে ফ্রান্স ভাষায়। এটা হচ্ছে ক্লিনিং সার্ভিসে আমি একটা কাজ পেয়েছি ক্লিনিংয়ের। তো আসলে প্রবাস জীবন আপনি জানেন, আমরা যারা দেশ থেকে আসি যদি আমরা হাতের কোনো কাজ না জানি তো ওই দেশে বিভিন্ন দেশে গিয়ে আসলে আমাদের সমস্যায় পড়তে হয়। তো এটা হচ্ছে আমার আউটার সাইড বিল্ডিংটার। আর এখানে হচ্ছে এটা আমার কাজ না, এটা অন্যরা করে থাকে, এজেন্সি আছে, ওরা মাসে মাসে এসে করে দিয়ে যায় পরিষ্কার। আর আমার হচ্ছে বিল্ডিংয়ের ভিতরের ক্লিনগুলো করতে হবে। তো তিনটা বিল্ডিং আসলে এখানে, তো চারতলা করে তিনটা বিল্ডিং। তো দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংয়ের বাহির পাশটা। আসলে প্রবাস জীবনে কষ্ট করেই কেষ্ট মেলে। তো আসলে কাজ আপনি যেটা স্যাটিসফ্যাকশন অনুযায়ী কাজ আপনি পাবেন না। তো আপনাদেরকে মন মানসিকতা থাকতে হবে যে আসলে যত যাই হোক কাজ করতে হবে, সেটা যেই হোক, যেই কাজই হোক।
তো দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিন করব। এই যে এটা হচ্ছে একটা বিল্ডিং, আর এই পাশ থেকে সোজা এসে বামে যে ওই পাশে যে বাম দিকে দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে আরও দুটো বিল্ডিং আছে। তো তিনটা বিল্ডিংয়ের আর কি ক্লিনিংয়ের কাজ করছি, তো মোটামুটি পরিষ্কার। তো এই যে এখন এখানে আমি প্রথম বিল্ডিংটা পরিষ্কার করব, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রি, দেখাচ্ছি। আসলে একা ভিডিও করছি তো আসলে হাতে মেশিনপত্র আসলে এইভাবে, তো আমরা ভাবলাম যে কাজ করি, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আসলে এখানে তো অনেক বড় পরিবেশ, তো আসলে পরিষ্কার করতে হলে আপনাকে এই মেশিন দিয়েই করতে হবে, কারণ বাংলাদেশের মতো ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে গেলে আপনার সারাদিন লেগে যাবে। এত বড় এরিয়া আসলে এইভাবে মেশিন দিয়ে আর উন্নত দেশগুলোতে তো এটা হচ্ছে পরিষ্কার করে এভাবেই। আমি এখন এখানে যে ধুলাগুলো আছে ময়লা, এগুলো ভ্যাকুয়াম করছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পরিবেশ।
এই পাশে হচ্ছে লিফট, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঁড়ি, চারতলা বিল্ডিং, এই পাশ থেকে যাচ্ছে। আর দর্শক, সত্যি বলতে এরই নাম প্রবাস জীবন। আসলে আপনি প্রবাস জীবনে আপনার মনে হবে যেন বিদেশে গেলে আমি আমার মন মতো জব পাবো, সব কিছু করবো। আসলে বাস্তব পরিস্থিতিটা আসলে পুরোই উল্টো। তো আসলে আমি দেশে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করতাম, আরও আমার অনেক জায়গায় আমি ইনভলভ ছিলাম। তো আসলে বিদেশে আসলে এইটা না, বিদেশে ভাবতে হবে কাজ কাজ, কাজকে কখনো ছোটো ভাবা যাবে না। এটা হচ্ছে এন্ট্রি, ওখান থেকে মেইন গেট। তো আসলে কাজকে কাজ ভাবতে হবে, যে কাজ। তো আমরা প্রবাসে আসবো, কাজ করব, দেশের জন্য রেমিটেন্স আর্ন করব, এটাই হচ্ছে আমাদের গোল হওয়া উচিত। আর যেহেতু দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরাও চেষ্টা করছি, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। তো ওই দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে একটা বিল্ডিং, ওই পাশে আরেকটা বিল্ডিং, এই হচ্ছে মোট তিনটি বিল্ডিং। তো এই পুরো এরিয়াটা ক্লিন করতে হয়। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুম। এখানে আসলে জিনিসপত্র এখানে একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এক হাতে ক্যামেরা করছি, এক হাতে চালাচ্ছি, আসলে এইভাবে খুব একটা, যেটা হচ্ছে মেশিনপত্র, এখানে ক্লিনিংয়ের যত কিছু আছে দেখতে পাচ্ছেন। এখানে মপ করার, এই যে এখানে আসলে কাজের জন্য সহজ করে রাখা হয়েছে। আর এই তো এখন আপনাদেরকে বন্ধুরা দেখাবো হচ্ছে প্রত্যেকটা বিল্ডিংয়ের ময়লা একটি নির্দিষ্ট স্থানে এসে সংরক্ষিত রাখতে হয়। তো এটা পরবর্তীতে আবার এখান থেকে আমি সপ্তাহে দুবার এটাকে ক্লিন করি। তো এটা বাইরে গিয়ে রেখে আসি এই কন্টেনারগুলো, তো ওরা এসে ময়লা নিয়ে যায়। তো এটা দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে এন্ট্রি, এখান থেকে আপনার ময়লা গার্বেজ এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন এখানে যে অটো লাইট জ্বলে গেল। এখানে হচ্ছে আলাদা আলাদা তিনটা কন্টেনার আছে, যেমন এটা হচ্ছে পেপার, এখানে সমস্ত কাগজপত্র ফেলা হয় নির্দিষ্ট। এইটা হচ্ছে আপনার এখানে আপনার বিভিন্ন প্যাকেট জাতীয় বোতল, খাবারের বিভিন্ন উচ্ছিষ্টর যে প্যাকেটগুলো থাকে খাবারের, তো সেই খাবারের বক্স বিভিন্ন এটা প্লাস্টিকে ভরে ভরে এখানে পলিথিনে ভরে রেখে দেওয়া হয়। এটা হচ্ছে একটা। আর এখানে হচ্ছে আপনার যেটা, এটা হচ্ছে খাবারের ময়লা যেগুলো আছে, আমরা যে খাবার খাই, খাবারের উচ্ছিষ্ট ময়লা আবর্জনা, এটা হচ্ছে খাবার জাতীয় জিনিস।
তো এই দেখতে পাচ্ছেন, আর ওখানে হচ্ছে বোতল নির্দিষ্ট স্থানে ফেলে। তো এইভাবে আসলে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এরা করে বলে আসলে এদের জীবনযাত্রার মান এত উন্নত, দেখতে পাচ্ছেন। তো আপনাদের সাথে শেয়ার করলাম, মনে হলো এই জিনিসটা সবার সাথে শেয়ার করি। আসলে আমাদের প্রদেশগুলোতে এভাবে প্রত্যেকটি ময়লা আলাদাভাবে করে রাখলে পরিবেশ দূষণটা অনেক মুক্ত থাকে আমাদের। লিফটে করে এখন চারতলায় যাব, চারতলা থেকে আস্তে আস্তে নিচের দিকে পরিষ্কার করে নামতে থাকবো। দর্শক, লিফটে করে চারতলায় যাচ্ছি। দেখুন আজকে এখানে প্রচণ্ড ঝড় হচ্ছে, মানে আমার মনে হয় কালবৈশাখীর ঝড় যেরকম হয় আমাদের দেশে, অ্যাজ it is কালবৈশাখীর মতো ঝড় হচ্ছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস, মানে পারে না গাছপালা ভেঙে নিয়ে যায়, এত পরিমাণ বাতাস হচ্ছে। আবহাওয়া অনেক খারাপ অবস্থা আজকে, গত 2-3 দিন ধরে খুব ঝড় হচ্ছে। দেখুন পাতা পড়ে ঝরে পড়েছে সব গাছের পাতা, এবং আরও ঝরে পড়বে যেহেতু শীত চলে আসতেছে, সমস্ত গাছের পাতা ঝরে যাবে। তো তার আগ মুহূর্তে এত পরিমাণ ঝড় হচ্ছে যে বলার বাইরে। তো কাজ করতে হবে, কাজ তো থেমে থাকবে না। ঝড় ঝাপটা যত কিছু আসুক, নো এক্সকিউজ, এরই নাম প্রবাস জীবন। দেখুন কি পরিমাণ ঝড় হচ্ছে। বলেছিলাম যে বৃষ্টি হচ্ছে, তো ম্যাসিভ আকারে ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছেন। আকাশের অবস্থা চারপাশে অন্ধকার মেঘাচ্ছন্ন। এখন সকাল বাজে 10টা, কিন্তু অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ঝড় হচ্ছে। এটা আজকে সারাদিনই ঝড় হবে যা মনে হচ্ছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।